নমস্কার, Asthamoy Rannaghor-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি কাঁঠালের বীজ রান্না করার রেসিপি নিয়ে আসলাম। তো চলুন কিভাবে রান্না করলাম সেই কাঁঠালের বীজ দেখে আসি। এখানে আমি শুকনো কিছু কাঁঠালের বীজ নেব। অবশ্যই কাঁঠালের বীজ কাটার আগে শুকিয়ে নিতে হবে, ফ্যানের বাতাসে না হয় আপনার রোদ্রে শুকিয়ে নেবেন। এভাবে একটা ছুরি দিয়ে উপরের শক্ত খোসাটা ফেলে দেব। যাদের কাছে কাঁঠালের বীজ কাটতে এবং খেতে ঝামেলা মনে হয় তারা এভাবে করে দেখবেন, খুব সহজে হয়ে যাবে। সবগুলো ছাড়িয়ে নিয়ে ফুটন্ত গরম জল দিয়ে দেব। তিরিশ মিনিট ভিজিয়ে রাখার পর এরকম একটা তারের শোভা নিয়ে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। তো দেখুন খুব সহজেই উঠে যাচ্ছে। এটা খুবই নরম হয়ে গেছে, আস্তে আস্তে ঘষলেই উঠে যাবে। এ অবস্থায় আপনারা শিল পাটায়ও ঘষে নিতে পারেন। রান্নার জন্য কিছু পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ ও তিন চারটে চিংড়ি মাছ দিয়ে ব্লেন্ডার করে নেব। এ পর্যায়ে কড়াইতে তেল দিয়ে কিছু চিংড়ি মাছ ভেজে তুলে রাখব। বেশি কড়া করে ভাজার দরকার নাই, এরকম দুই পাশে একটু লাল হলে উঠিয়ে নেব। এরপর এই তেলের মধ্যেই আমরা ব্লেন্ডার করে মশলা দিয়ে দিব এবং ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিব, হাফ চামচ মরিচের গুঁড়া দেব এবং লবণ দিব স্বাদ মতো। দিয়ে আবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে কেটে রাখা কাঁঠালের বীজ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এটা আমরা রান্না করব ফিফটি পারসেন্ট সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত।
এ পর্যায়ে আমি একটা আলু আর কয়েকটা ডাঁটা কেটে নিয়েছি। এটা দিয়ে আরও রান্না করব আলু সেদ্ধ হওয়া আগ পর্যন্ত। আমি আরেকটা সবজি অ্যাড করব, একটা ঝিঙা কেটে আমি এভাবে দিয়ে রান্না করব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন। শুধু কাঁঠালের বীজ রান্না করলে খেতে ভালো লাগে না, এজন্য একটু সবজি দিলে ভালো লাগে আর কি। সবজির কালার ঠিক রাখতে আমরা এখানে একটা ছোট্ট টিপস ব্যবহার করব। সবজি দিয়ে কখনো হাই হিটে রান্না করব না এবং বেশিক্ষণ ঢেকে রাখবো না। তো দেখুন, এভাবে হওয়ার পরে আমি এখানে জল দিয়ে দেব। জল দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি আর ঢাকবো না, এভাবে আস্তে আস্তে চুলা কমিয়ে রান্না করব সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এটা রান্না হতে হতে বলে দিচ্ছি, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর বাসায় হলে একবার হলেও এভাবে রান্না করে নেবেন। তো দেখুন আমার রান্নাটা শেষ, কত সুন্দর কালার আসছে। এ পর্যায়ে পরিবেশন করে দেখিয়ে দিলাম। এটা দেখতেও যত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। বাসায় রান্না করে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন।